হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুর্ভাগ্যবশত আমার পিছনে টাওয়ারটা লিক হয়ে গেছে। আমি বাইক কেনার পর থেকে কোনো টাওয়ারই জেল দিই নাই, যে কারণে আজকে আমার এই মানে ভেজালে বা সমস্যায় পড়তে হলো। যদি আমার আগে থেকে জেল দেওয়া থাকতো তাহলে আমার এই কষ্ট বা এই এরকম ঝুঁকির মধ্যে বা বিপদের মুখে আমাকে পড়তে হতো না। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই গাড়ি কেনার পর দুই চাকাতেই আপনারা জেল দিয়ে রাখবেন, তাহলে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যদি আপনার কোনো কিছু ঢুকে যায় সেখানে কিন্তু আপনার রানিং থাকতে কোনো অসুবিধা হবে না, পরবর্তীতে আপনি সেটি বের করে নিতে পারবেন। তো আমার এখানে এমন জায়গা লিক হয়েছে যেখানে আশেপাশে দোকান ছিল না, আমাকে অনেক বিপদের মধ্যে পড়তে হয়েছিল। তো আশা করি হচ্ছে এই আপনারা এরকম করবেন না। তো আমি এই জেলটা কিনে আনলাম, জেলটা ইনস্টল করে দিচ্ছে। তো এই জেলটা ইনস্টল দেওয়ার পরে আমার যে একটা পাতি ঢুকে গেছিলো সেটা বের করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আপনারা যে পাতিটি বের করার চেষ্টা করতেছে। তো এরকম মানে দুর্ঘটনা না পড়ার চাইতে আপনারা আগে থেকে অবশ্যই জেল দিয়ে রাখবেন। তো ভিডিওটা আপনাদেরকে সতর্ক করার জন্য করা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।